Everyone, welcome back to my YouTube channel. তো আজকে একটা নিয়ে আসলাম নতুন রেসিপি, ইউনিক একটা। তো দেখো আমার ভিডিও, ভিডিও না দেখলে বুঝবে না, স্কিপ করবে না একদম। আর ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাও, লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। তো আমি বলবো না, তোমরা দেখো ভিডিওতে কি বানাবো আজকে আমি। তো বড়াগুলো কি দিয়ে বানিয়েছি দেখো, কত সুন্দর সফট হয়েছে। তো না দেখলে বুঝতে পারবে না। তো ভিডিওটা আমি শুরু করলাম আজকে। তো পাকা আমের বড়ার জন্য আমি পাকা আম নিয়ে নিয়েছি। তো চাকু দিয়ে আমি কেটে নিব প্রথমে। তো কত সুন্দর আমটা। তো এটা থেকে আমি চামচ দিয়ে আমগুলো নিয়ে নিব। তো এইভাবেই আমি আমটার থেকে আমের পাল্পগুলো তুলে নিব চামচের সাহায্যে। তো অনেকের অনেকের বড়া খেয়েছো, যেমন কাঁঠাল, অনেক কিছু কলা, কিন্তু আমের বড়া তো খাওনি। এবার একবার ট্রাই করে দেখো এইভাবে। তো এভাবে আমের থেকে খোসার থেকে আমি আমটা নিয়ে নিব। মিশ্রি নিয়েছি, এখানে আমি আমটা দিয়ে দিব। আমটাকে আমি একটু পেস্ট করে নেব। আমটাকে আমি মিক্সিতে ঘুরিয়ে নিয়েছি। তো আমটাকে আমি একটা পাত্রে ঢেলে নিব। আর হয়ে গেছে। তো কতটা রস হয়েছে দেখো। তো এখানে দিয়ে দিব আমি এক বাটি সুজি। তো আর দিয়ে দিব আমি এক বাটি ময়দা, সাথে দিয়ে দিব ছোটো বাটির এক বাটি চিনি। তো আমটা মিষ্টি, তো আমি খুব একটা চিনি দেব না। তো ভালোভাবে আমি এটাকে একসাথে মিশিয়ে নিব সবগুলো উপকরণ। তো আমি এখন হাত দিয়ে আমি ভালোভাবে মিশিয়ে নেব।
তো একটু টাইমের জন্য আমি ঢাকা দিয়ে রাখবো সুজিটা একটু। তো সবগুলো একসাথে আমি ঢাকা দিয়ে রাখবো। তো দেখো ফুলে গেছে সুজিটা আমার। তো হাত দিয়ে আমি সুন্দর করে নেব। আর এখানে আমি প্যানে বসিয়ে দিয়েছি তেল দিয়ে। তো এরকমই ঘনত্ব হবে আমার ব্যাটারটার। আমের ব্যাটারটা আমার রেডি হয়ে গেছে। আর এখানে আমার তেলটা গরম হয়ে গেছে। এখন আমি ছোট ছোট করে বড়ার আকারে আমি দিয়ে দিব। তো বন্ধুরা, এইভাবে একবার আমের বড়া বানিয়ে খেয়ে দেখো, খুব স্বাদ হয়। তো এইভাবে আমি ছোট ছোট করে সবগুলো বড়া যতটুকু কাটে এখানে প্যানে ততটাই দিব, তা আর দেব না। এগুলো আমি উল্টে দেব। সুন্দর লাল লাল করে আমি ভেজে নিয়েছি, খুব সুন্দর একটা সেন্ট বেরিয়েছে। তো এখন আমি তুলে নেব। আমার আমের বড়া হয়ে গেছে। তো এবার আমি তুলে নিব, কত সুন্দর হয়েছে। আমি এভাবে দিয়ে দিয়েছি। তো আর দেব না, আমি এভাবে উল্টে দেব। তো দেখো কত সুন্দর ফুলেছে আম, এই আমের বড়া।
আম দিয়ে যে একটা এত সুন্দর একটা রেসিপি হয়, তোমরা এই ভিডিওতে না দেখলে বিশ্বাস করতে পারবে না। খুব সুন্দর হয় পাকা আম দিয়ে বড়া, খেতেও দুর্দান্ত হয়। তা তোমরা একবার ট্রাই করো। হয়ে গেছে, নামিয়ে নিব।